আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটু লেটে আমি লাইভে চলে এসেছি, তারপরও চলে এসেছি। আমি আজকে ভেবেছিলাম যে আমি লাইভে আজকে আসতে পারবো না, তারপরও চলে এসেছি। আমি খাদিজা, আমার পেজ আরফিস থেকে আমি এসেছি। আজকে কারচুপির, আমি ওখানে লিখিয়ে দিয়েছি কারচুপির থ্রি পিস আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে কারচুপির খুব তাড়াতাড়ি কারচুপির থ্রি পিসের আমি ব্যবস্থা করব। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আপুরা বলে যে আপু টু পিস হলে দেখা যায় যে প্যান্টটা মিলে না বা ওড়না ওড়না মিলে না, এগুলো একটু মিলাতে একটু প্রবলেম হয়ে যায়, হ্যাঁ। তো এই জন্য আমি একদম পুরোপুরিভাবে কারচুপি থ্রি পিস নিয়ে এসেছি। তবে আপনারা চাইলে কারচুপি টু পিসও নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর। তবে যে সমস্ত আপুরা থ্রি পিস না হলে একটু প্রবলেম মনে করেন, তারা ইজিলি তাদের জন্য খুব সহজ অফার হচ্ছে কারচুপি থ্রি পিস। তো কারচুপি থ্রি পিস নিয়েই আজকে আমি লাইভটা করব। আজকে খুব হিট করা কিছু কালেকশন আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং তার আগে আমি কিছু নিয়ম কানুন বলে দিচ্ছি। আমি যখন যে লাইভটা দেখাবো সেটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরএফএস ইনবক্স করবেন। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভেতরে হচ্ছে 90 টাকা ডেলিভারি চার্জ। এবং আমরা সারা বাংলাদেশে fully cash on delivery দিয়ে থাকি। ওকে, একদম ফুললি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে প্রত্যন্ত অঞ্চলে থাকেন, তাদের জন্যও কোনো সমস্যা নাই, কারণ প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। সো নিশ্চিন্তভাবে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। আর ডেলিভারি ম্যান যখন যাবে তখন যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে, আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখবেন। কোনো প্রবলেম মনে হলে বা প্রবলেম যদি দেখেন তাহলে আপনারা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন এবং ডেলিভারি ম্যান চলে আসার পর কিন্তু কোনো ধরনের কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। আমি প্রতিটা লাইভে আমি বারবার বলে দিই যেন ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্টগুলো খুব ভালোভাবে দেখে বুঝে তারপর রিসিভ করেন, তারপরে পণ্য হাতে পেয়ে টাকাটা দিবেন, ঠিক আছে? আর আরএফিন্স কখনোই বিকাশ চার্জ, অগ্রিম বিকাশ চার্জ বা ডেলিভারি চার্জ কোনোটাই নেয় না। সো একদম ফুল বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। সো আপনাদের কোনো ধরনের টাকা মাইর যাওয়ার কোনো ওয়ে নাই, ঠিক আছে? আর কোনো পেজ যদি আরএফিন্সের কথা বলে কোনো পেজ যদি আপনাদের কাছ থেকে বিকাশ আদায় করতে চায় তাহলে বুঝে নেবেন সেটা ফ্রড, ঠিক আছে? আচ্ছা, এবার আমি লাইভটা শুরু করছি। আজকে সর্বপ্রথমে যে লাইভে যে ড্রেসটা দেখাবো কারচুপি থ্রি পিস, সেটা হচ্ছে এটা খুবই হিট করা একটা কারচুপি থ্রি পিস। এগুলো নর্মালি টু পিস হিসেবেই সবাই দেখে এবং সব জায়গায় মোটামুটি টু পিস হিসেবেই পাওয়া যায়। কিন্তু ওই যে বললাম আপুদের বিপুল পরিমাণের অবজেকশনের ভিত্তিতে ডিপেন্ড করে আমি ভাবলাম যে না, থ্রি পিসটা হলেই ভালো, থ্রি পিসটাই আমরা প্রোভাইড করছি। তবে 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 আপনারা যদি চান টু পিসও নিতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর। কিন্তু যে সমস্ত আপুরা একটু প্রবলেম মনে করেন যে টু পিস না নিয়ে আমি থ্রি পিস নিব, তারা খুব ইজিলি নিয়ে ফেলতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একটা কালারফুল ড্রেস, তাই না? একদম ঝকঝকা কালারফুল একটা ড্রেস এবং এটা খুবই হিট করে আরেক ড্রেস। এবং আরেকটা ড্রেস সাথে ছিল, সেটাও এই বেগুনি কালারের উপরেই আরেকটা ড্রেস ছিল, সেটা একদম ফুললি স্টক আউট হয়ে গেছে। So I am extremely sorry for that. আপাতত ওইটার শোক ভোলার জন্য হলেও আপনারা এটা নিতে পারেন। এই দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর একদম ফুললি স্টিচ হচ্ছে ড্রেসটা এবং 46 পর্যন্ত এটা বডি দিয়ে আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, কাটদানার কাজ করা আছে। এগুলো একদম প্রত্যেকটাতে কিন্তু আপনার এরকম কাটদানার কাজ করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে কারচুপির কাজ। এই যে দেখেন খুব সুন্দর ফুল বডিতে কিন্তু খুব সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের কাজ, সরি সিকোয়েন্স না, কাঠদানার কাজগুলো করা আছে, ঠিক আছে, একদম ফুল বডিতে। এই দেখেন এগুলোতে কি, এগুলো কিন্তু আবার আঠা দিয়ে লাগানো। হ্যাঁ, ও আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, অনেক আপুরা মনে করেন যে এই যেই চুমকিগুলো বা স্টোনগুলো আঠা দিয়ে লাগানো থাকে সেগুলো তুললে মনে হয় দাগ পড়ে যাবে। অ্যাকচুয়ালি না, আমরা খুবই সফট আঠা দিয়ে এই কাজগুলো করে থাকি যেন কোনোভাবে কাপড়ে কোনো ধরনের দাগ পড়ে না যায়, ঠিক আছে। এই যে দেখেন এটার লোয়ার পোর্শনে খুব সুন্দরভাবে আপনার কাঠদানার কাজগুলো করা হয়েছে, ঠিক আছে, একদম ফুল বডি জুড়ে একদম মানে ফুললি স্টিচ একটা ড্রেস, খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে একদম কালারফুল একটা ড্রেস। ওকে, এটা লং দিয়ে আছে 48 পর্যন্ত এবং এটার বডি হচ্ছে 46 পর্যন্ত। এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা দেয়া আছে হচ্ছে 22 পর্যন্ত হাতার পোর্শনটা দেয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এবার আসেন পায়জামাটা। পায়জামাটা এটার সাথে ম্যাচ করে বেগুনি কালারের একটা পুরো 2.5 গজ প্যান্টের কাপড় দেয়াই হচ্ছে। সো আপনাদের আর কোথাও কোথাও কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না। এবং এই যে দেখেন এটা এত সুন্দর একটা স্টাইলিশ ওড়না, ওয়াও, সাদার উপরে আপনার খুব সুন্দরভাবে প্রিন্ট করা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু সম্পূর্ণটা হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। এবং দেখেন আপনারা প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ডিটেলসে এই কাজগুলো করা হয়েছে, হ্যাঁ, কি পরিমাণ ডিটেলসে কাজগুলো করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি পরিমাণ কালারফুল একটা ড্রেস। ওকে, এই দেখেন খুব সুন্দর সুন্দর একদম লম্বা লম্বা আপনার টার্সেল দেওয়া হয়েছে, চার কোণে চারটা, চার কোণে চারটা টার্সেল আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। যার যার ভালো লাগবে তার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, ঠিক আছে। 2 পিস যদি নিতে চান তাহলে আপনারা পাবেন, পড়বে হচ্ছে 1800 টাকা এবং 3 পিস যদি নিতে চান তাহলে এটা 2000 টাকা, ঠিক আছে। 3 পিস নিতে চাইলে এটা 2000 টাকা, মানে 200 টাকা বেশ কম। হ্যাঁ, বাজার থেকে কিনতে গেলেও সেরকমই দাম পড়বে, 200 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন।
কাপড়ের রং কষ কোনো কিছুই উঠবে না, সো আপনারা চোখ বন্ধ করে নিয়ে ফেলতে পারবেন। এবার আরেকটা ড্রেস দেখাবো, এটাও হচ্ছে খুবই হিট করা একটা ড্রেস। তবে এই ড্রেসের দুটো কালার আছে, একটা হচ্ছে আপনার, এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে রানী গোলাপি কালার, একদম ম্যাজেন্ডা কালার যেটা বলে, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং এটা হচ্ছে আপনার বেগুনি কালার, ঠিক আছে। আর সামনে আসছে হচ্ছে আপনার নারী দিবস। সো নারী দিবস উপলক্ষে আপনারা এই বেগুনি কালারের ড্রেসগুলো খুব ইজিলি নিতে পারেন। এটাও হচ্ছে আপনার ফুল স্টিচ একটা ড্রেস, একদম ফুল স্টিচ থ্রি পিস, কারচুপি থ্রি পিস। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, তাই না? ওয়াও একটা ড্রেস। এবার আমি ড্রেসের ইয়েটা একদম কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দরভাবে আপনার এগুলো কিন্তু আপনার ইয়ের কাজ করা, পুঁথির কাজ করা, পার্লের কাজ করা, হ্যাঁ, এগুলো কিন্তু একদম পুরাটা হ্যান্ডমেড কাজ করা, কাঠদানার কাজ করা। এই যে দেখেন কাঠদানার কাজ করা, খুবই সুন্দর, একদম পুরো বডি জুড়ে কিন্তু আপনার এই কাঠদানার কাজগুলো করা হয়েছে এবং কারচুপির কাজ করা হয়েছে। আমি আবারও বলছি, কারচুপির কাজ মানেই কিন্তু হচ্ছে হ্যান্ডমেড, ঠিক আছে? কারচুপির কাজ মানে হচ্ছে হ্যান্ডমেড, এখানে কোনো মেশিনের কাজ করা হয় না। একটা একটা করে আপনার হাতে করে আপনার এই কারচুপির কাজগুলো করা হয়, ঠিক আছে? খুবই সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটা কাজ, হ্যাঁ। আপনারা কাইন্ডলি এগুলো কিন্তু মেশিনের কাজ মনে করবেন না, কারচুপির কাজ কখনোই মেশিন দিয়ে করা হয় না, এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডমেড কাজ, ঠিক আছে? এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডমেড কাজ। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাঠদানার কাজ করা হয়েছে, একদম দারুণভাবে কাঠদানার কাজ করা হয়েছে, একদম ফুল বডি জুড়ে কিন্তু আপনার স্টোনের কাজও করা আছে, হ্যাঁ। এই হচ্ছে আপনার ফুল বডিটা, একদম ম্যাজেন্ডা কালারের ফুল বডি। এটা মেজারমেন্ট হচ্ছে বডি হচ্ছে 46, এটা লং আছে হচ্ছে 48 পর্যন্ত, এবং এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা দেওয়া আছে হচ্ছে আপনার 22 পর্যন্ত হাতার পোর্শন। এবার আসেন ব্যাক পোর্শনটা দেখি। ওয়াও, ব্যাক পোর্শনটা দেখেন এত সুন্দর এবং এত স্টাইলিশ হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এবং হাই কোয়ালিটির কটনের দিয়ে এই কাপড়গুলো তৈরি করা হয়েছে। এই কাপড়গুলোর রং বা কষ কোনোটাই উঠবে না। এটা হচ্ছে আপনার ফুললি স্টিচ আপনার প্যান্ট, একদম ফুললি স্টিচ হচ্ছে প্যান্ট, ঠিক আছে? এটার কোমরটা 40 পর্যন্ত এটার কোমর দেওয়া আছে, এটা লং দেওয়া আছে হচ্ছে আপনার 40 পর্যন্ত এটা লং দেওয়া আছে, ঠিক আছে? এবং এখানে কিন্তু আপনারা কলি লাগানো পাচ্ছেন, ঠিক আছে? এটা কলি লাগানো পাচ্ছেন। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির কাপড় দিয়ে প্যান্ট করা হয়েছে এবং প্যান্টের নিচের পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে লেস বসানো আছে, হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু লেস বসানো আছে প্যান্টের নিচের পোর্শনে। এবার আসেন এটার ওড়নাটা দেখি। এটার ওড়নাটাও হচ্ছে একদম এত সফট বলার মতো না, একদম সফট একটা ওড়না। এবং এই ওড়নাটা হচ্ছে একদম 5.5 হাত লম্বা একটা ওড়না। ওয়াও ওয়াও, দেখেন কি যে সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, পুরোটা হচ্ছে নামাজি ওড়না, 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। এবং দেখেন এখানে কিন্তু চার কোনায় চারটা এরকম গোল্ডেন কালারের টার্সেল বসানো আছে, হ্যাঁ। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, একদম ফুললি স্টিচ, ফুল স্টিচ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। যদি আপনারা টু পিস নিতে চান তাহলে এটা পাবেন হচ্ছে 1800 টাকায়, ঠিক আছে? মাত্র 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 1800 টাকায় পাবেন। আপনারা চাইলে টু পিস থ্রি পিস দোনোভাবেই নিতে পারবেন।
জাস্ট 200 টাকার বেশ কম থাকবে। হ্যাঁ, জাস্ট 200 টাকার বেশ কম থাকবে। এবার আমি দেখাচ্ছি যে ড্রেসটা দেখিয়েছি সেটারই আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালারটা। ওয়াও, দেখেন বেগুনি কালারটা দেখেন। এতক্ষণ আপনারা রানী গোলাপি কালারটা দেখেছেন, এটারই এই সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এবং এটা হচ্ছে আপনার রানী গোলাপি, সরি বেগুনি কালার। হ্যাঁ, বেগুনি কালারে এই যে দেখেন খুবই সুন্দর কাঠদানা এবং পার্লের কাজ করা আছে এবং এইটা পুরোটা হচ্ছে কারচুপির কাজ করা, ঠিক আছে? একদম পুরোটা হচ্ছে কারচুপির কাজ করা। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন এবং কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এই দেখেন এগুলো কিন্তু পুরোটা আগা থেকে গোড়া পর্যন্ত একদম পুরোটা হচ্ছে আপনার পার্লের কাজ করা আছে। দোনো পাশে কিন্তু দেখেন এভাবে করে পার্লের কাজগুলো করা আছে। এবার আসেন আমরা একটু নিচের পোর্শনটা দেখি। নিচের পোর্শনটাতে দেখি, নিচের পোর্শনে কিন্তু এইগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো, এগুলো কারচুপির কাজ না। কারচুপির কাজ হচ্ছে মেইনলি এগুলো। এগুলো হচ্ছে পুরোটা হচ্ছে কাঠদানার কাজ করা। হ্যাঁ, এগুলো কিন্তু পুরোটা কাঠদানার কাজ করা, একদম লোয়ার পোর্শন পর্যন্ত আপনার এই কাঠদানার কাজগুলো করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। এটা বডি দিয়ে আছে হচ্ছে 46 পর্যন্ত, এটা বডি দিয়ে আছে। এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ যেটা বলে, হ্যাঁ, ফ্রি সাইজ ফুল স্টিচ। এটা হচ্ছে বডিটা এবং এটা লং দিয়ে আছে 48 পর্যন্ত। বেগুনি কালারের একটা পুরো 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে, একদম বেগুনি কালারের 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এবং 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 এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা উল্টো না, এটা সোজা। আচ্ছা, এটা হচ্ছে পুরা 5 হাত লম্বা একটা ওড়না দেওয়া আছে। হ্যাঁ, 5 হাত লম্বা একটা ওড়না দেওয়া আছে, একদম ফুললি একটা মানে স্টিচ ড্রেস, কিন্তু প্যান্ট হচ্ছে আনস্টিচ, ঠিক আছে? এই যারা যারা নিতে চান তারা জাস্ট ইনবক্স করবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিলেই হবে, ঠিক আছে? দাম হচ্ছে 2000 টাকা। যারা প্যান্ট ছাড়া নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। তাদের জন্য 1800 টাকা। ওকে, তাদের জন্য 1800 টাকা। ওহো, এটা কাপড়টা খুলে গেছে। এবার দেখেন আরেকটা ড্রেস দেখাবো। দোনোটা ড্রেসই হচ্ছে সেম কোয়ালিটি। এটা মানে ভাঁজটা খুলে গেছে, ভাঁজ খুলে যাওয়ার কারণে আমি এটা এভাবে করে দেখাচ্ছি। জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্ট দোনোটার সেম, বাট এই দুটার কালারটা হচ্ছে ডিফারেন্ট। একটা রেড কালার, একটা হচ্ছে আপনার বাসন্তী কালার। হ্যাঁ, একটা হচ্ছে বাসন্তী কালার। আচ্ছা, এবার প্রথমে আমি দেখাচ্ছি বাসন্তী কালারটা। এসে দেখেন কি যে সুন্দর একটা কালার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলোর ডিজিটাল প্রিন্টটা একটু দেখবেন। ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু খুবই ডিটেলসে কাজ করা আছে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। এবার দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, মানে আপনার নেক পোর্শন, যেটা নেক পোর্শনে দেখেন প্রত্যেকটা ফুলের ভিতরে কিন্তু এই কারচুপি এবং কাঠদানার কাজগুলো করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ফুলের মধ্যে আপনার এই কাজটা করা আছে। শুধু তাই না, নিচের পোর্শনেও, লোয়ার পোর্শনেও যেই ধরনের ফুলের ডিজিটাল প্রিন্টটা করা আছে, প্রত্যেকটা ফুলের কাজে দেখেন প্রত্যেকটাতে হচ্ছে আপনার এই কাঠদানা এবং কারচুপির কাজ করা হচ্ছে একদম নিচের পোর্শন পর্যন্ত। এত গর্জিয়াস একটা একটা কাজ করা হয়েছে, কিন্তু বিলিভ মি একদম লাইট ওয়েটের, একদম লাইট ওয়েট। অনেকে কিন্তু এই কাপড়গুলোকে লিলেন কাপড় বলেন, হ্যাঁ, অনেকে লিলেন কাপড় মনে করেন, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো লিলেন কাপড় নয়, এগুলো হচ্ছে মলমল কটন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু মলমল কটন। লিলেন কাপড় এত সফট হয় না, লিলেন কাপড়টা অনেক ওয়েটি হয়, অনেক ভারী হয়। এটা হচ্ছে মলমল কাপড়, একদম সফট, পুরা এক হাতের মুঠোয় এঁটে যাবে এই ধরনের কাপড়, ঠিক আছে? এই হচ্ছে আপনার ড্রেসটা এবং এটা হচ্ছে আপনার স্টিচ প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ প্যান্ট। প্যান্টের কোমর 40 পর্যন্ত এটা কোমর দেওয়া আছে, এখানে কিন্তু কলি লাগানো আছে এবং এটা লং দেওয়া আছে 38 পর্যন্ত, এটা লং দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে। এবং এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে এটার ওড়নাটা। এটা হচ্ছে এটার ওড়নাটা একদম 5.5 হাত, বিশাল একটা লম্বা ওড়না। ওয়াও, দেখেন কি যে সুন্দর একটা ওড়না, কি যে সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এবং ওড়নার চারপাশে কিন্তু যথারীতি বাসন্তী কালারে খুব দারুণভাবে টার্সেল বসানো আছে। দাম হচ্ছে 2000 টাকা। যারা টু পিস নিতে চান তাদের জন্য হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? তাদের জন্য হচ্ছে 1800 টাকা। কেউ চাইলে প্যান্ট হিসেবে প্যান্ট নিয়ে আপনারা কিনতে পারেন, আবার কেউ প্যান্ট ছাড়াও নিতে পারবেন। সো আপনাদের উপর এটা, এখানে আসলে কোনো জোরাজুরি নেই। হ্যাঁ, এবং এবার আসেন, এটা আমি লাল টকটক একদম সিঁদুর লাল যেটা বলে, সিঁদুর লাল কালার এটা। এবং এটা দেখেন, এটাতেও সেম প্যাটার্নে সেম ভাবে কাজ করা আছে, ঠিক আছে? এটাও কিন্তু মলমল কটনের উপর করা। হ্যাঁ, এটা কিন্তু মলমল কটনের উপর করা। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি যেন আপনারা খুব ভালোভাবে দেখতে পান, ঠিক আছে? খুব ভালোভাবে যেন দেখতে পান, আপনাদের বুঝতে যেন কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে আপনার একদম লোয়ার পোর্শনটা। এবং এই পাড়ের মধ্যে দেখেন, এই পাড়ের মধ্যেও কিন্তু একদম খুব সুন্দরভাবে প্রতিটা ফুলে এবং প্রতিটা পাতাতে এবং একদম নিচের পোর্শনেও কিন্তু খুব দারুণভাবে আপনার কি করা আছে, কারচুপি এবং কাঠদানার কাজ করা আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল বডিটা, এই হচ্ছে আপনার ফুল বডিটা। একদম সবুজ কালারের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল একটা ওড়না। আমার আবার ওড়না বড় না হলে চলে না এবং আমার বড় ওড়নাই ভালো লাগে, হ্যাঁ। এবং এটা হচ্ছে আপনার টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। দাম হচ্ছে 2000 টাকা। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আরএফএসি ইনবক্স করবেন। দাম হচ্ছে মাত্র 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 2000 টাকা, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র 2000 টাকা। যারা প্যান্টের কাপড় নেবেন না তাদের জন্য জাস্ট ওড়না আর জামা নেবেন, তাদের জন্য হচ্ছে আপনার মাত্র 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 1800 টাকা, ঠিক আছে। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।